ফাইনালি দু বছর পর আজকে আবারও যাচ্ছি সেই জায়গায়, যেই জায়গাটা আমার একদমই অপছন্দের, যেই জায়গাটায় গেলে সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, আমি আসলে আজকে দিয়ানকে ভ্যাকসিন দিতে যাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে সানডে। দিয়ানের ছোটো থেকে দু বছর পর্যন্ত কন্টিনিউ ভ্যাকসিন ছিল, আবার দু বছর থেকে চার বছর পর্যন্ত গ্যাপ ছিল, মানে দু বছর গ্যাপ ছিল। তারপর চার বছর যখন কমপ্লিট হয়ে যাবে তারপর থেকে আবার ভ্যাকসিন শুরু। সেটাই হচ্ছে আজকে যাচ্ছি দিতে। ডেটটা মিস হয়ে গেছিলো, কারণ আলমারিতে ছিল, কদিন থেকে দেখা হচ্ছে না। তারপর বের করে দেখি যে এক সপ্তাহ দেরি হয়ে গেছে। তারপর ফোন করলাম, ফোন করে বললো কোনো ব্যাপার না, আজকে যেতে। তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর দিয়ান তো বুঝতে পারছে না কোথায় যাচ্ছে, ও ভাবছে কোথাও ঘুরতে টুরতে যাচ্ছে। ওকে আর আমরা বলিনি যে ভ্যাকসিন দিতে যাচ্ছে।
যাবে না।
তুমি কোথায় যাচ্ছ?
আজকে আমি ঘুরতে যাচ্ছি, আজকে খেলার জায়গায় যাচ্ছি, আমি ওখানে খেলবো।
ওখানে খেলবা?
হ্যাঁ।
খুব মজা হবে।
শুই নেই, শুই দিবে না? হ্যাঁ হ্যাঁ,
খুব মজা হবে।
শুই দিবে না?
না দিবে না।
কেন কেন?
ভ্যাকসিন দিলে দেখবে সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে যায়। আসলে ভ্যাকসিন যখন দেওয়া হয় বাচ্চাদের ব্যথায় জ্বর চলে আসে, দু থেকে তিন দিন কিন্তু সেই জ্বরটা থাকে, ব্যথাটাও থাকে, বাচ্চারাও খুব ডিস্টার্ব হয়, খ্যান খ্যান করে, কিন্তু বিরক্ত হয়। আমার এর জন্যই ভ্যাকসিনটা ভালো লাগে না, কিন্তু কি করার আছে বলো, ভালো না লাগলেও এটা দিতেই হবে। আমরাও দিয়েছি ছোটোবেলায়, এখন আমাদের সন্তানদেরও দিচ্ছি। আমি হচ্ছে লায়ন্স ক্লাবের একটা ছোটো সেন্টার থেকে ভ্যাকসিন দিই। আগে হচ্ছে ওকে দেওয়া হতো গৌড়ীয় মঠের সামনে ছিল লায়ন্স ক্লাবের ওই সেন্টারটা, এখন সেটা নৌকাঘাট মোড়ের মধ্যে নিয়ে গেছে। আমরা কদিন থেকে খুঁজছিলাম, দেখি নেই। তারপর ওদের দেওয়া নাম্বারে ফোন করলাম, তখন আমাদেরকে অ্যাড্রেসটা বলে দিল। সেই অ্যাড্রেসের মতো দেখো আমরা একদম নৌকাঘাটে চলেও এসেছি। বলেছে একদম নৌকাঘাটের মোড়ের মধ্যেই উল্টো দিকে, তা একদম নৌকাঘাটের মোড়ে চলে এসেছি। দেখো এখানেই ঠিক অপোজিট সাইডেই হচ্ছে তাদের সেন্টারটা। এই বিল্ডিংটার নিচেই দেখো সেন্টার, ওই দেখো ওদের বোর্ড দেখা যাচ্ছে। তো চলে এলাম। আমাদেরকে সময় দিয়েছিল দশটা, দু বছর থেকে আসা হয় না এই জায়গায়। আগে তো দশটা থেকে আসতাম, তখন কিন্তু অনেক লোকজন চলে আসতো, কিন্তু আজকে আমরা দশটার সময় এসেছি, এসে দেখি কেউ আসেনি, শুধু একজন ওদের স্টাফ এসেছে, যে এসে ওটা খুলছে আর সব চেয়ার টেয়ারগুলো ঠিক করছে। তো প্রথমে দেখলাম কেউ নেই, তাই তোমাদের দাদাকে বললাম তুমি আগে গিয়ে একটু কথা বলে দেখো। ও ওর ভ্যাকসিনের ফাইলটা নিয়ে ভিতরে চলে গেল, ভিতরে গিয়ে কথা বলতে গেল, আর আমি বাইরেই ওয়েট করছিলাম। তারপর ভিতরে কাউকে দেখতে পাচ্ছে না, এই যখন ডাকাডাকি করার পর একজনকে দেখতে পেলো, তারপরও ভিতরে চলে গেল। এবার আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আমিও না ভিতরে চলে এলাম দিয়ানকে নিয়ে। দেখো এখানে একজন ওদের স্টাফ এসে চেয়ার টেয়ারগুলো ঠিক করছে। আমাদেরকে দশটা সময় দিয়েছে, আমরা একদম পাঞ্চুয়ালি দশটার মধ্যেই পৌঁছে গেছি, কিন্তু ওদের কোনো স্টাফই আসেনি। ওরা সব আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গেছিলো। কিন্তু আর দু বছর আগে যখন আমি দিতাম গৌড়ীয় মঠের সামনে, তখন কিন্তু এতটা লেট হতো না, তখন ওরা টাইম মতোই আসতো। কিন্তু এবার দেখলাম ওরা অনেকটা দেরি করে। তো এখানে দেখো বসে পড়লাম।
এখান থেকে সুবিধা কি, সরকারি যে ভ্যাকসিনগুলো হয় সেগুলোও এখানে পাওয়া যায়, আর যেগুলো হচ্ছে প্রাইভেটে দিতে হয় সেগুলো এখানে পাওয়া যায়। সবটাই টাকা দিয়ে নিতে হয়, যেগুলো সরকারি সেগুলো টাকা লাগে না, আর যেগুলো প্রাইভেট থেকে দিতে হয় সেগুলো টাকা লাগে। তো দিয়ানের তো অনেক ভ্যাকসিন দেওয়া হয়েছিল, এবার হচ্ছে দু চার বছর থেকে এখন আর খুব বেশি ভ্যাকসিন নেই, কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার পর এক মাস পরে আবার ডেট দিয়েছে, আবার ভ্যাকসিন দিতে হবে। এদিকে দেখো তারপরে কিন্তু অনেকেই চলে এসেছিলো, আর দিয়ান খুব মজা করছে। এখানে বাচ্চাদের খেলার কিন্তু অনেক কিছু আছে, জাম্পিংয়ের মধ্যে জাম্প করছে, এদিকে গাড়ি আছে। এখানে তো জায়গাটা ছোট, তাই অনেক খেলনাগুলো কিন্তু ওরা সাজাতে পারেনি, কিন্তু গৌড়ীয় মঠের সামনে যখন ছিল তখন কিন্তু অনেক খেলনা ছিল। এখানে সেই খেলনাগুলো আছে, সেগুলো ওই যে পেছনে দেখো রাখা, এখানে জায়গা নেই দেখে সেগুলো রেখে দিয়েছে গুটিয়ে, সেগুলো আর নামায়নি। আর এখানে শুধু একটা চেয়ার আর একটা গাড়ির মতো আছে আর একটা জাম্পিং, এই তিনটেই রেখেছে। এখানেই বাচ্চাগুলো খেলছে। আর ওরা দেখো, আমি প্রথমে ভেবেছিলাম ওরা যমজ, তারপরে শুনি যে না, এক বছরের ছোটো বড়ো, দু বোনই এক বছরের ডিফারেন্স বয়সে, তাই না দেখে মনে হয় কি যমজ, দেখতেও একই রকম। আর দিয়ান তো এখনও খুব মজায় আছে, ও বুঝতেই পারছে না কি হবে। আসলে না পরের ফুটেজগুলো আমি আর নিতে পারিনি, কারণ দিয়ানকে একটু লেট করে ভ্যাকসিন দিয়েছিল। আমরা প্রথমে গেল, ও যে ভ্যাকসিনটা দেবে সেই ভ্যাকসিনটা আসতে দেরি হয়েছিল, তা অন্যদেরকে আগে দিয়েছিল। অন্য অন্য বাচ্চাদের যখন ভ্যাকসিনটা দিচ্ছিল, বাচ্চাগুলো খুব চিৎকার করছিল, কাঁদছিল। ওদেরকে দেখে দিয়ানও ভয় পাচ্ছিল তখন, ও ভাবছে ব্যথা হবে ব্যথা হবে। তো ও ওরকম করাতে আমি আর কোনো ভিডিও নিতে পারি, ফুটেজই নিতে পারিনি যে ভ্যাকসিনটা দেবো সেই জায়গার কোনো আর ফুটেজ নেওয়াই হয়নি আমার, শুধু ওরা একটু খেলছিল সেটাই নিয়েছি। তারপর কিছুক্ষণ খেলা টেলা করার পর তো একের পর এক যাচ্ছে ভ্যাকসিন দিতে, আর আমি তো দিয়ানকে শুধু বোঝাচ্ছি বাবা কিছু হবে না কিছু হবে না, কিন্তু কপাল ভালো দিয়ান কিন্তু আমার একটুও কাঁদেনি, ও একটুও কাঁদেনি। ছোটোবেলার থেকেও স্ট্রং, ভ্যাকসিন দেওয়ার সময় খুব বেশি কান্না করতো না। আর এবার তো দেখি মানে যখন নিয়ে যাচ্ছি তখন একটু কেমন করছিল অন্যদের দেখে, কিন্তু যখন ভ্যাকসিনটা দিয়েছি না, ও আমার সঙ্গে গল্প করছিল আর টুক করে দিয়ে দিয়েছে। তো ফাইনালি আমাদের কিন্তু ভ্যাকসিন দেওয়াও হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার চলো তোমরা দিয়ানের মুখ থেকেই শুনবে যে দিয়ানের কিন্তু ব্যথা লেগেছে কি লাগেনি। ও বুঝতেই পারেনি, কিন্তু সত্যি কথা বলতে ভ্যাকসিনটা দেওয়ার পর তিন দিন জ্বর ছিল, খুব শরীর খারাপ হয়ে গেছিলো।
বাবা তোমাকে ভ্যাকসিন দিয়েছে, তোমার ব্যথা লেগেছে?
লাগে না। না, আমি আমি সারস
কেন? তুমি সাহসী, তোমার ব্যথা লাগে না?
না,
ব্রেভ বয়। বন্ধুদের বলে দাও, আমি ব্যথা পাই না, সুই দিলেও ব্যথা পাই না।
আমি ব্যথা পাই না, সুই দিয়ে ব্যথা পাই না।
হ্যাঁ, কোথায় সুই দিছে তোমাকে দেখা দাও। মা সুই দিছে এখানে, তোমাকে টাটা করে দাও।
Tata, bye bye.